সাঁত্রিশ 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 সাঁত্রিশ।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ চারে মার্চ দু হাজার পঁচিশ মঙ্গলবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত Bethuadahari Market. এই Bethuadahari market super market নামে পরিচিত, Regulated market নামে পরিচিত। এই মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে কোনো গল্প নেই এখানে, যা গল্প রয়েছে মাসের গল্প। বাংলা মাসের শেষ বৃহস্পতিবার শুধুমাত্র বন্ধ থাকে, তাছাড়া প্রত্যেকটা দিন খোলা থাকে, সকাল বিকেল দুটোই। আমি আসি বিকেলবেলা। দেখুন বিকালে বেশিরভাগ মালটা যেটা বেশি পরিমাণে থাকে সেটাই কিন্তু বেশি আমদানি দেখা যায়। আর আজকে মেন উদ্দেশ্য রয়েছে আমার পেঁয়াজ এবং রসুনের কি বাজার যাচ্ছে, বেথুয়াডহরি মার্কেটে কেমন আমদানিটা রয়েছে সেটাই আপনাদের সামনে তুলে ধরা। দেখে নেবো যে আজকে মার্কেটে কি পরিমাণে রয়েছে। তাছাড়া জানবো যে গতকালকে যে বার্নিয়া মার্কেটে যে বাজারটা গিয়েছিল তার তুলনায় আজকে বেশি দিকে রয়েছে না কমের দিকে। তাছাড়া যদি অন্য কোনো সবজি দেখুন নতুন ঢেঁড়স উঠছে, সেগুলোও কেমন রয়েছে আজকে বেথুয়াডহরি মার্কেটে, তার বাজারটা কেমন রয়েছে সেটা আপনাদের জানিয়ে দেবো। তাছাড়া অন্য কোনো সবজি থাকলে সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাই মার্কেটের দিকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের নিয়ে আমি অবস্থান করছি বেথুয়াডহরি Regulated market. এখন সময় তিনটে বেজে সাতচল্লিশ মিনিট। দেখুন আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন যে অল্প কিছু সবজি ঢুকেছে। তো আজকে শুরুতেই আপনাদের সামনে যে সবজিটা তুলে ধরছি দেখতে পারবেন ঢ্যাঁড়স। তো নতুন সবজি এসেছে মার্কেটে। যদি কোয়ালিটির কথা বলি খুবই সুন্দর দেখতে পাচ্ছি। তো একটা ভেঙে দেখো, একেবারে কচি কচি কিছু ঢ্যাঁড়স আপনারা দেখতে পারবেন। সাইজে যদি কথা বলি সেটাও কিন্তু সুন্দর রয়েছে, একেবারে দুপুরবেলায় মনে হচ্ছে তোলা রয়েছে। তো দেখুন কী দামে বিক্রি হলো সেটাই আপনাদের প্রশ্ন মনে। তো দেখুন ফ্রেন্ড, আজকে বেথুয়াডহরি মার্কেটে একচল্লিশ টাকা পার কিলো বিক্রি হলো, কুইন্টাল প্রতি চার হাজার একশো টাকায়। এখানে যে ঢ্যাঁড়সটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এখানে দেখতে পাচ্ছি এক বস্তা ফুল দাঁড়িয়ে রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, কোয়ালিটি যদি কথা বলে সুন্দর রয়েছে। বেথুয়াডহরি মার্কেটে আজকে গোলদানা রসুন কী দামে বিক্রি হচ্ছে সেটাই আপনাদের জানিয়ে দেবো। তো এর আগে আপনাদের জানিয়েছি যেখানে বাইনিয়া মার্কেট এবং নাজিরপুর মার্কেটে বেচাকেনা হয়ে থাকে। তো এই যে শুরু হয়ে গেছে বেথুয়াডহরি মার্কেটেও আসা গোলদানা এবং গঙ্গাজলি। তো আমি একটু দেরি করে আসছি। তো দেখুন ফ্রেন্ড, আজকে আপনাদের জানিয়ে দেবো কী দামে বিক্রি হলো। তো দেখুন শুরুতেই একটা যে মাল বিক্রি হচ্ছে সেটা জানাবো, কত বস্তা রয়েছে সেটা জানিয়ে দিই। এখানে দেখতে পারবেন যে পাঁচ বস্তা দাঁড়িয়ে রয়েছে, এই মাত্র বিক্রি হলো। সাইজের যদি কথা বলি তাহলে দেখা যাচ্ছে কিছু মিডিয়াম রয়েছে, কিছু ফুল রয়েছে, কিছু ক্যাটমালও দেখতে পারবেন, মানে এক কথায় গড় রয়েছে। তাছাড়া বোম রয়েছে, ফুল রয়েছে। আর যেগুলো বলছি আপনাদের এমপি মার্কেটকে কিন্তু কিছু কিছু মাল আমাদের এদিকে ফেল করে দিচ্ছে, কারণ পাঁচটা ইয়ে যেগুলো রয়েছে গ্রেটের মাল সেইগুলোও কিন্তু বেশ কিছু বস্তার মধ্যে দেখা যাচ্ছে। তো এক সাইজের নেই, কিন্তু এর মধ্যে কিছু মিক্স রয়েছে। ব্রাইটনেস, পর্দা, ফিনিশিং সব কিছুই ভালো রয়েছে। কিন্তু ফ্রেন্ড এখানে যে মালটা দেখতে পাচ্ছেন ধোয়া রয়েছে, কতদিনকার ধোয়া সেটাই জেনে নেবো সরাসরি আঙ্কেল মুখে থেকে। আঙ্কেল, কত এটা কবে ধোয়া রয়েছে?
ওটা গতকাল
গতকালকে। তো গতকালকে ধুয়েছেন, তারপরে রোদ খাইছেন, আজকের দিন হালকা রোদ খেয়েছে, প্যাকিং করে মার্কেটে চলে আসলো।
মার্কেট নিয়ে আসছে আজ সাড়ে ছত্রিশ টাকা পঞ্চাশ পয়সা
কী দামে বিক্রি করলেন আজকে? ছত্রিশ টাকা পঞ্চাশ পয়সা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
গত গতকালকের থেকে আজকে কি একটু বেশি দামে বিক্রি করতে হলো না কম দামে?
হ্যাঁ, আজকে দেড়শোটা একশো
একটু বেশি দামে বিক্রি করতে হলো। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, একটু আপনাদের দেখিয়ে দেবো কী দামে শেষ করেছে এখানে। এই দেখুন ছত্রিশ টাকা পঞ্চাশ পয়সা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার ছশো পঞ্চাশ টাকা। এখানে যে পাঁচ বস্তা গোলদানা রসুন দেখতে পাচ্ছেন।
এইবার
আপনাদের সরাসরি জানিয়ে দেবো বেথুয়াডহরি মার্কেটে যে গঙ্গাজলি রসুন রয়েছে কত করে বিক্রি হচ্ছে। প্রথমেই আপনাদের সামনে যে সাইজের আমি গঙ্গাজলিটা তুলে ধরতে যাচ্ছি, তো এখানে দেখতে পারবেন একেবারে মিনি ক্যাট এবং হালকা কিছু মিডিয়াম দানার মাল আপনারা দেখতে পারবেন। যে বড় সাইজের মাল রয়েছে সেরকম কিছু আপনারা দেখতে পারবেন। এখানে যে ছয় বস্তা দাঁড়িয়ে রয়েছে সেম কিন্তু একই দানার মাল রয়েছে। কোয়ালিটির যদি কথা বলি তাহলে মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি। কাটিংয়ে যদি কথা বলি সেটা ভালো রয়েছে, পর্দা ফিনিশিং ভালো রয়েছে। ব্রাইটনেস যদি কথা হালকা ডাউনে দেখতে পাচ্ছি, হয়তো মালটা ধোয়া নেই, হালকা দেখতে পাচ্ছি কিছু কিছু মালের প্রতি যেটা মাটি লেগে আছে। তো দেখুন ফ্রেন্ড, এই মালটা কী দামে বিক্রি হলো এখন আপনাদের সরাসরি জানিয়ে দেবো। তো দেখুন ফ্রেন্ড, এখানে সাতাশ টাকা পার কিলো বিক্রি হলো, কুইন্টাল প্রতি দু হাজার সাতশো টাকা। এখানে যে ছয় বস্তা মাল দেখতে পাচ্ছেন মিনি ক্যাট। তো বাজারে যদি কথা বলি তাহলে বাইনিয়া মার্কেটের তুলনায় একই রকম দেখতে পাচ্ছি যে বাজার রয়েছে বেথুয়াডহরি মার্কেটেও। তার আরেকটা কথা বলবো, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন বিক্রি হচ্ছে কুইন্টাল প্রতি বিক্রি হয়ে থাকে, আর একেবারেই কিন্তু মণিকাটায় মাল কিন্তু বিক্রি হয়।
গতকালকে
কালকে যে বাইনিয়া মার্কেট হয়েছিল রসুন এবং পেঁয়াজের, আজকে তার সাথে যদি বেথুয়া মার্কেটের কম্পেয়ার করি তাহলে দেখুন মালের কোয়ালিটির হিসেবে যে পাইকারি বাজারটা দামটা রয়েছে সেটা কিন্তু একই জায়গায় মানে ঠিকঠাক রয়েছে, কোনো রকম যে ঘোড়াটা বেশি রয়েছে ঘোড়াটা কম রয়েছে সেরকম না। বেথুয়া মার্কেটে আজকে যেটা দেখতে পাচ্ছি ঘোড়াটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি যে এবং একই সাইজের যে গঙ্গাজলের রসুন রয়েছে সেরকম কিন্তু কিছু দেখতে পাচ্ছি না। যে এখানে কত বস্তা রয়েছে দাঁড়িয়ে একটু আপনাদের জানিয়ে দেবো। ছয় বস্তা দেখতে পাচ্ছি। তো কী দামে বিক্রি হচ্ছে সেটাও আপনাদের জানাবো। প্রথমত জানিয়ে দেবো সাইজের কথা। দেখুন এখানে গড়ের মধ্যে একটু ভালো মাল দেখতে পারবেন, কিছু বড় বড় সাইজের মাল আপনারা দেখতে পারবেন। পর্দা ফিনিশিং ভালো রয়েছে, কাটিংয়ে যদি কথা বলে কাটিংও ভালো রয়েছে। তাছাড়া শুকনো যদি কথা বলি তাহলে অল্প কিছু রোদ খাওয়ানো আছে, একেবারে যে ফুল যে রোদ খাওয়ানো হচ্ছে সেরকম কিছু দেখতে পাচ্ছে না। তো দেখুন ফ্রেন্ড, সবচাইতে বড় কথা যে হালকা আপনারা যে ভেজা টাইপের সেই মালটা কিন্তু দেখতে পারবেন এখানে। তো আমি খুলে দেখাতে পারছি না, বেথুয়াডহরি মার্কেটে ওইরকম রুলস নেই যে খুলে মালটা বিক্রি হয়, এরকমভাবে বস্তা থাকে ডাক তোলে। আর আরেকটা কথা বলে দেবো, বেথুয়াডহরি মার্কেটে বস্তাপতি কোনো ছাড় নেই, কিন্তু একেবারে মনিকাটায় মাল পাবেন আপনারা। এখানে যে মালটা দেখতে পাচ্ছেন ছয় বস্তা, যেটা তিরিশ টাকা পার কিলো বিক্রি হলো, কুইন্টাল প্রতি তিন হাজার।
টাকা
নাজিরপুর মার্কেটে কাঁচা যে রসুন রয়েছে বস্তা প্রতি আপনারা ছাড় পাবেন আড়াই কিলো, বাইনা মার্কেটে সেখানে পাবেন দেড় কিলো। আর এই যে বেথুয়াডহরি যে আড়তদার সিস্টেম রয়েছে একেবারেই মণিকাটায় মাল পাবেন, কোনো ছাড় এখানে আপনারা পাবেন না। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে চার বস্তা মাল দেখতে পাচ্ছি গঙ্গাজলের রসুন দাঁড়িয়ে আছে। সাইজের যদি কথা বলি তাহলে ক্যাট এবং কিছু মিডিয়াম দানা মাল আপনারা দেখতে পারবেন, কিন্তু বড় সাইজের মাল আপনারা দেখতে পারবেন না। যদি বলা হয় যে ব্রাইটনেসের কথা, ফুল ব্রাইটনেসের মাল দেখতে পারেন, কাটিং ফিনিশিং সব কিছুই ভালো রয়েছে। যদি শুকনোর কথা বলি তাহলে হালকা পাতলা কিছু রোদ খাওয়ানো আছে এখানে যে মালটা দেখতে পাচ্ছেন। বিক্রির যদি কথা বলি তাহলে দেখুন এই মাত্র ডাক শেষ হয়েছে, সেখানেই আপনাদের জানিয়ে দেবো কী দামে বিক্রি হলো। এখানে দেখতে পাচ্ছি একত্রিশ টাকা পার কিলো বিক্রি হলো, কুইন্টাল প্রতি তিন হাজার একশো টাকা। এখানে যে চার বস্তা মাল আপনারা দেখতে পাচ্ছেন। অন্যান্য মার্কেটে আপনারা রসুন এবং পেঁয়াজের উপরে যে ছাড়টা আপনারা দেখতে পান বস্তাপতি, কিন্তু এই যে বেথুয়াডহরি মার্কেটে কোনো ছাড় আপনারা দেখতে পারবেন না। তো দেখুন ফ্রেন্ড, রসুনও রয়েছে মণিকাটা, তাছাড়া পেঁয়াজ রয়েছে মণিকাটা। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমত জানিয়ে দেবো সাইজের কথা। কত বস্তা রয়েছে একটু দেখে নিন। এখানে দেখুন নয় বস্তা রয়েছে। তো টোটালে সাইজের যদি কথা বলি তাহলে গড় কিছু মাল আপনারা দেখতে পারবেন। সাইজ মিডিয়াম রয়েছে, ছোট রয়েছে, কিছু হালকা বড় দানারও মাল আপনারা দেখতে পারবেন। ওপরে কাটিংয়ে যদি কথা বলি সুন্দর রয়েছে, পর্দা ফিনিশিং ভালো রয়েছে। যদি শুকনোর কথা বলি তাহলে কিন্তু খুব একটা বেশি রোদ খাওয়ানো আপনারা দেখতে পারবেন না, অল্প কিছু রোদ খাওয়ানো রয়েছে যে মালটা দেখতে পাচ্ছেন। একেবারে যে ঝনঝনে যে শুকনোটা হয়ে গেছে সেরকম কিন্তু মাল আপনারা দেখতে পারবেন না। আর এখানে যে নয় বস্তা মাল রয়েছে কী দামে বিক্রি হলো সেটাই আপনাদের জানিয়ে দেবো। এখানে দেখতে পারবেন একত্রিশ টাকা পার কিলো বিক্রি হলো, কুইন্টাল প্রতি তিন হাজার একশো টাকা। Bethuadahari মার্কেটে আজকে আপনাদের সামনে দেখুন কিছু গোলদানা যে রসুন রয়েছে সেটা আপনাদের জানিয়ে দেবো কী দামে বিক্রি হচ্ছে। প্রথমত জানিয়ে দেবো যে গোলদানা মাল দেখতে পাচ্ছেন বেশ কিছু মাল রয়েছে ফেটে গেছে। সাইজের যদি কথা বলি তাহলে সব ধরনের সাইজ কিন্তু দেখতে পাচ্ছি, বড় রয়েছে, মিডিয়াম রয়েছে, বোম রয়েছে, ফুল রয়েছে, সব ধরনের সাইজ রয়েছে। এক্সট্রা যে একই দানার মাল রয়েছে সেরকম কিছু দেখতে পাচ্ছি না। কত বস্তা ছিল এই মালটাই ছিল কিন্তু ছয় বস্তা, কী দামে বিক্রি হলো সেটাই আপনাদের জানিয়ে দেবো। তো দেখুন ফ্রেন্ড, এখানে দেখতে পারবেন যে ছত্রিশ টাকা পার কিলো বিক্রি হলো, কুইন্টাল প্রতি তিন হাজার ছশো টাকা। এখানে ছয় বস্তা মাল ছিল, এদিকে ওয়েট করা গেছে দুই বস্তা, ওইদিকে দুই বস্তা দেখতে পারবেন। এখানে দুই বস্তা এখনও দাঁড়িয়ে রয়েছে, যেটা ওয়েট হবে। যদি বলা হয় কতটা শুকনো রয়েছে, শুকনোর চিন্তা করবেন না, কারণ গতকালকে কাটিং হয়েছে, ধোয়া হয়েছে, হালকা রোদ খেয়েছে, আজকে সরাসরি মার্কেটে চলে এসেছে হালকা রোদ খেয়ে। তো এইটাই হচ্ছিল কি রোদ খাওয়ানো। এইমাত্র এই পেঁয়াজটা দেখতে পাচ্ছেন গাড়িতে যেগুলো রয়েছে, এদিকে পাঁচ পিছনে তিন, আট বস্তা দাঁড়িয়ে রয়েছে। এটা কি পেঁয়াজ রয়েছে? এটা রয়েছে কলিকাটা পেঁয়াজ। তো কেমন রয়েছে কালার, কেমন রয়েছে সেটাও আপনাদের জানাবো। কালারের যদি কথা বলি খুব একটা ভালো যে কালারের মাল সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। তাছাড়া শুকনো যদি কথা বলি তাহলে একেবারেই ঝনঝনে মাল কিন্তু আপনারা দেখতে পারেন। আর এখানে যে মালটা রয়েছে সেটা হচ্ছিল কি কলিকাটা পেঁয়াজ। তো দেখুন ফ্রেন্ড, যদি বলা হয় গোটের কথা সেটাও কিন্তু মোটা গোট দেখতে পারেন, কিন্তু শুকনো রয়েছে মাল। যাই হোক, তো দেখুন ফ্রেন্ড কী দামে বিক্রি হলো সেটাই জানাবো সরাসরি দাদাভাইয়ের কাছে। দাদাভাই কী দামে বিক্রি করলেন?
সাড়ে এগারো টাকা বিক্রি হয়েছে।
সাড়ে এগারো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাদাভাই, মার্কেটে কেমন দেখতে পাচ্ছেন আপনার এটা পেঁয়াজের?
মার্কেটে আমদানি খুব কম আছে, তো সে আন্দাজে আমরা সেভাবে দাম পেলাম না, দাম নেই।
কম, সেরকম দাম নেই তাই তো? তো মালও কম রয়েছে, দামটাও কম রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এটা আপনাদের দেখে দেবো কী দামে বিট হলো।
হ্যাঁ হ্যাঁ।
এখানে দেখতে পারবেন যে কলিকাটা পেঁয়াজ রয়েছে এগারো টাকা পঞ্চাশ পয়সা। মার্কেটে আজকে যে পেঁয়াজ এসেছে কলিকাটা পেঁয়াজ, সেটা গতকালকের তুলনায় আজকে বাজারটা একটু ভালোর দিকে রয়েছে না খারাপের দিকে রয়েছে সেটা আপনাদের জানাবো। আমদানিটা কেমন রয়েছে সেটাও আপনাদের জানিয়ে দেবো। তো দেখুন ফ্রেন্ড, এই মুহূর্তে আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরছি, এখানে কত বস্তা দাঁড়িয়ে রয়েছে? এখানে দুই চার পাঁচ বস্তা দেখতে পাচ্ছি দাঁড়িয়ে রয়েছে কলিকাটা পেঁয়াজ রয়েছে। তো কেমন রয়েছে দেখুন, গোটের যদি কথা বলি তাহলে দেখতে পাচ্ছি ভালো শুকনো টাইপের মাল রয়েছে এখানে, গোটটাও মোটামুটি ভালো দেখতে পাচ্ছি। তাছাড়া একেবারে ঝনঝনে রয়েছে যেটা শুকনো মাল। তো দেখুন ফ্রেন্ড, কী দামে বিক্রি হলো সেটা আপনাদের দেখাবো। তাছাড়া আজকের বাজারটা কেমন রয়েছে সেটা জানিয়ে দেবো সরাসরি এক দাদাভাইয়ের সাথে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা বারো টাকা পার কিলো বিক্রি হলো, কুইন্টাল প্রতি এক হাজার দুশো টাকা এখানে যে কলিকাটা পেঁয়াজটা রয়েছে। চলুন জেনে নিই এখানে দাদাভাইয়ের কাছে। তো দাদাভাইয়ের আগে আমি অ্যাড্রেসটা বলে দেবো। এখানে দেখতে পারবেন রাধা গোবিন্দ ভান্ডা, যেটা আঠারো নম্বর ঘর রয়েছে, নিত্যানন্দ কুণ্ডু, মোবাইল নাম্বার সাতানব্বই তেত্রিশ শূন্য তিন পঁচিশ শূন্য এক। তাছাড়া আরেকটা রয়েছে তিরাশি সত্তর চুরানব্বই আঠাশ একাত্তর। তো দেখুন ফ্রেন্ড, এখানে দাদাভাই দাঁড়িয়ে রয়েছে, দাদাভাইয়ের সাথে আমি পরিচয় করিয়ে দেবো। দাদাভাই, আপনার নাম?
নন্দন কুণ্ডু।
নন্দন দা। বলছি কেমন আছেন আপনি?
খুব ভালো,
খুব ভালো। গতকালকের তুলনায় আজকে মার্কেটে পেঁয়াজের আমদানিটা কেমন রয়েছে?
একই রকম আছে পেঁয়াজের আমদানি,
একই রকম রয়েছে। পাইকারি বাজারটা কি গতকালকের তুলনায় আজকে একটু কি কমের দিকে না বেশি দিকে?
কমের দিকে,
কমের দিকে বলতে আজকে কুইন্টাল প্রতি কত টাকা কম রয়েছে?
কুইন্টাল প্রতি একশো টাকা কম।
একশো টাকা ডাউনের দিকে রয়েছে। বেচা কেনা আজকে কেমন রয়েছে? পেঁয়াজের মানে চাহিদাটা কেমন দেখতে পাচ্ছেন?
চাহিদা একই রকম আছে,
চাহিদা একই রকম রয়েছে, কিন্তু বাজারটা ডাউনের দিকে রয়েছে পেঁয়াজে। তো রসুনের বাজারটা কেমন রয়েছে আজকে, কেমন মনে হচ্ছে আপনার?
রসুনের বাজার ভালো আছে, একই রকম, গতকালকে যেরকম হয়েছে আজকেও একই রকম আছে, একটু ভালো আছে, একটু ভালো।
আজকে একই রকম রয়েছে। আচ্ছা, আমদানি যদি একটু ভালো রয়েছে রসুনের বাজারটা, আমদানি যদি কথা বলি তাহলে কেমন রয়েছে আজকে?
আমদানি কাল ছাড়া আজকে একটু কম,
একটু কম রয়েছে। চাহিদা কেমন রয়েছে রসুনের প্রতি?
চাহিদা আছে,
চাহিদা ভালো রয়েছে। আজকে কতগুলো ছিল আপনার ঘরে মাল?
আজকেও প্রায় পঞ্চাশ বস্তা ছিল,
পঞ্চাশ বস্তা মতন আজকে এসেছে। গতকালকে তুলনায় আজকে কম রয়েছে ঘরে, আজকে কম রয়েছে।
আজকে কম। হ্যাঁ।
তো অসংখ্য ধন্যবাদ দাদা ভাই আপনাকে। বেথুয়াডহরী মার্কেটে আজকে রসুনের আমদানি যদি কথা বলি তাহলে গোলদানা এবং গঙ্গাজলের রসুন মিলিয়ে গোটা মার্কেটে আজকে একশো সত্তর বস্তা দেখা দিয়েছে। যদি বলা হয় কেমন রয়েছে আজকে বাজারটা, তাহলে গতকালকে যে বাজারটা ছিল আজ বেথুয়াডহরী মার্কেটে তার তুলনায় আজকে বাজারটা দেখতে গেলে একই লেভেলে চলেছে। তাছাড়া যদি বাইন্ডিয়া মার্কেটের সাথে তুলনা করে তাহলে বাজার কিন্তু ডাউনের দিকে রয়েছে। এবার এই মার্কেটে যে বাজারটা চলছে এবং যে রসুনের কোয়ালিটিটা আসছে সেই অনুযায়ী কিন্তু বাজারটা ঠিক রয়েছে, খুব একটা খারাপ যাচ্ছে না। কারণ এখানে মাল আমি দেখতে পেলাম কিছু ক্যাট রয়েছে, তাছাড়া কিছু গড়ের গড় মাল রয়েছে, যে একই সাইজের একই দানার গঙ্গাজলের রসুন ঢুকছে মার্কেটে সেরকম কিন্তু দেখতে পাইনি। তাহলে বাজারটা কি করে ভালো যায়? তো দেখুন ফ্রেন্ড, আজকের বাজারে যে গঙ্গাজলের রসুন রয়েছে তার পাইকারি বাজার সাতাশ টাকা, আঠাশ টাকা, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, এই দামে সবচেয়ে বেশি দেখতে পেলাম মার্কেটে বেচাকেনা হয়েছে। তার উপরে দেখতে পেলাম না অবশ্য। তাছাড়া গোলদানা যে রসুনটা রয়েছে সেটা কিন্তু বেশ ভালো দেখতে পেলাম রান করেছে, যেখানে পঁয়ত্রিশ টাকা বিক্রি হয়েছে, ছত্রিশ টাকা বিক্রি হয়েছে, ছত্রিশ টাকা পঞ্চাশ পয়সা বিক্রি হয়েছে, এমনকি যেটা বিয়াল্লিশ টাকা বিক্রি হয়েছে আজকের বাজারে গোলদানা রসুন। একেবারে স্পেশাল কোয়ালিটির কিছু মাল ছিল মার্কেটে। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। তো যদি পেঁয়াজের কথা বলি তাহলে পেঁয়াজের আমদানিটা বেশ ভালো রয়েছে। দেখুন গোটা মার্কেটে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো বস্তা রয়েছে। তা পাইকারি বাজারে যদি কথা বলি তাহলে বাজারটা অনেকটা ডাউনের দিকে দেখতে পেলাম আজকে। কত করে গিয়েছে? ন টাকা, দশ টাকা, এগারো, বারো। তো এই দামে কিন্তু আজকে বেচাকেনা হয়েছে মার্কেটে যেসব কলিকাটা পেঁয়াজ মার্কেটে ঢুকেছিল। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চাপারকে একটা লাইক করবেন। আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।